গ্রীষ্মকালীন দলবদল উইন্ডোর শেষ মুহূর্তে বার্সেলোনার উদীয়মান তারকা ফারমিন লোপেজের প্রতি প্রিমিয়ার লিগের ক্লাবগুলোর আগ্রহ ক্রমশই বাড়ছে। চেলসি ইতিমধ্যেই তাকে লা লিগা চ্যাম্পিয়নদের কাছ থেকে দলে টানতে জোর প্রচেষ্টা চালাচ্ছে, যেখানে বার্সেলোনা তাদের একাডেমির এই তারকার জন্য সর্বনিম্ন নব্বই মিলিয়ন ইউরো চাইছে। এখন মনে হচ্ছে ইংল্যান্ডের আরও কিছু ক্লাব স্প্যানিশ এই আন্তর্জাতিক খেলোয়াড়কে দলে ভেড়ানোর দৌড়ে নেমে গিয়েছে। ফারমিন লোপেজের জন্য নিউক্যাসেল ইউনাইটেডের সর্বাত্মক চেষ্টা। এল চিরিঙ্গুইতো টিভিতে হোসে আলভারেজের খবর অনুযায়ী নিউক্যাসেল ইউনাইটেড বার্সেলোনা থেকে ফারমিন লোপেজকে দলে টানতে সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে। প্রিমিয়ার লিগের এই শক্তিশালী ক্লাব, যারা এই মৌসুমে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বে বার্সার মুখোমুখি হবে, তারা বাইশ বছর বয়সী এই অ্যাটাকিং মিডফিল্ডারের জন্য একশো মিলিয়ন ইউরোর বিশাল অঙ্কের অর্থ ব্যয় করতে প্রস্তুত বলে খবর বেরিয়েছে।